সিংহরাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সিংহ রাশিদের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত যেসব বিষয় থমকে ছিল, যেমন হতে পারে আপনার চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, সংসার জীবন, যে কোনো কিছু, বিদেশ গমন, যেগুলো থমকে ছিল, বিশেষ করে দুই হাজার তেইশ সাল থেকে যারা সম্পর্ক রিলেটেড বিষয়ে ঝামেলায় জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে সমস্যাগুলো সমাধানের দিকে এগিয়ে যাবে। অন্যান্য সমস্যারও সমাধান হবে, কর্ম বলেন অথবা বিদেশ গমন বলেন, এই সমস্যাগুলো কিন্তু সমাধানের দিকে এগিয়ে যাবে। সমাধান সম্পূর্ণরূপে না হলেও কিন্তু অনেকটাই আপনারা অগ্রগতি এই ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে দেখতে পাবেন। মোট কথা, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে সিংহ রাশিদের যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ রিলেশন এই সময় পরিবর্তন হবে অথবা পরিবর্তন হয়ে শুভ দিকে মোড় নেবে। এছাড়া সূর্যের সপ্তম দৃষ্টির প্রভাবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে সিংহ রাশিদের জীবনটা অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ হয়ে উঠবে। যথেষ্ট পজিটিভ পরিবর্তন এ সময় ঘটবে। অনেক কিছুই অপ্রত্যাশিতভাবে ঠিক হয়ে আসা শুরু করবে। এই পজিটিভ পরিবর্তন বেশিরভাগ সিংহ রাশিদের ক্ষেত্রে তাদের পার্টনারের সাথে লক্ষ্য করা যাচ্ছে। সেটি আপনার লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, যে কোনো সহকর্মী হতে পারে। এই পার্টনার পুরুষ মহিলা যে কেউ হতে পারে। পাশাপাশি লাইফ পার্টনারের সাথেও সুসম্পর্ক তৈরি হবে। অন্যদিকে বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করার জন্য, অর্থাৎ নবম ঘরে অবস্থান করার জন্য সিংহ রাশিরা এরও শুভ ফল পাবেন। কারণ এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে কিন্তু পড়ে থাকবে। এটা বেশ লম্বা সময়ের জন্য পড়বে, আরো কয়েক মাস এখানে পড়ে থাকবে। যার ফলশ্রুতিতে এই ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে বিশেষ একজন ব্যক্তির আবির্ভাব এখানে ঘটতে চলেছে। বেশিরভাগ সিংহ রাশিদের ক্ষেত্রে ঘটবে। এই ব্যক্তিটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, তার সাথে আপনার বিশেষ বন্ডিং তৈরি হবে। এমন হতে পারে যে আপনি স্টুডেন্ট বা কোনো একজন তেরো চোদ্দ বছর পনেরো বছরের একজন স্টুডেন্ট বা একজন খেলোয়াড় যে সদ্য ক্রিকেট বা ফুটবল খেলায় ঢুকেছে, এ সময় আপনার কোচ হতে পারে, সে আপনার শিক্ষক হতে পারে, যার সাথে আপনার বন্ডিং ভালো তৈরি হবে, যে আপনার উপকার করবে। আপনার বস হতে পারে অফিসের, বা সহকর্মী হতে পারে, বা আপনার অধীনস্থ এ সময় কেউ আপনার কাছে আসতে পারে, যার সাথে আপনার ভালো বন্ডিং তৈরি হবে, যার সান্নিধ্যে আপনি ভবিষ্যতে উপকৃত হবেন। এই ব্যক্তিটি কারো কর্মক্ষেত্রে হতে পারে, কারো ব্যবসায়িক ক্ষেত্রে আসতে পারে, কারো শিক্ষা জীবনে আসতে পারে, কারো পারিবারিক জীবনে আসতে পারে, বৈবাহিক জীবনে আবির্ভাব ঘটাতে পারে। এমন হতে পারে আপনার এই সময় যার সাথে বিয়ে হবে সে, তার সাথে আপনার বন্ডিংটা ভালো হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে মানুষটি কিন্তু পজিটিভ এনার্জি আপনার জন্য বয়ে আনবে। হ্যাঁ, এখন গ্রহ নক্ষত্র যদি কারো একান্তই খারাপ থাকে সেটা রেয়ার কেস, অপশনাল। সেসব মানুষের জন্য হয়তো খারাপ মানুষ এসে পড়তে পারে, হিতে বিপরীত হয়ে যেতে পারে। কিন্তু নর্মালি এভারেজ পিপলের জন্য আমি দেখছি, যেহেতু আমার একটি জেনারেল প্রেডিকশন, আমি দেখছি যে একজন শুভ ব্যক্তির আবির্ভাব ঘটবে। অন্যদিকে শুক্র এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি, যেহেতু তারা মকর রাশিতে বসে আছে, তাদের সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের বারোতম ঘর কর্কট রাশিতে পড়বে, আর মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের রাশির উপরে, সিংহ রাশির উপরে পড়বে, যার ফলশ্রুতিতে যেসব সিংহ রাশির মানুষরা যোগাযোগের অপেক্ষায় আছেন, যেমন বিদেশ থেকে কোনো যোগাযোগের অপেক্ষা আছেন, এমবেসি থেকে আপনি বিদেশে যাবেন, এমবেসি থেকে যোগাযোগের অপেক্ষা আছেন, উচ্চশিক্ষা বিদেশে যেতে চান বা চাকরি করতে যেতে চান, সেক্ষেত্রে আপনার যে বিদেশি কোম্পানি আছে বা শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখান থেকে যোগাযোগের অপেক্ষায় আছেন, অথবা বিদেশি প্রজেক্টে যারা কাজ করছেন বা কাজ করতে চাচ্ছেন, এসব জায়গা থেকে যোগাযোগের আশায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় যোগাযোগ আসবে। পাশাপাশি বিয়ে যাদের আটকে ছিল তাদের মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে বিয়ের প্রতিবন্ধকতাগুলো দূর হবে। এখানে কিন্তু বেশ কিছু বিষয় আছে, যেটা হচ্ছে বিদেশ রিলেটেড কিছু বিষয়, এগুলি প্রতিবন্ধকতা দূর হবে। যে কোনো কিছুই হতে পারে বিদেশ রিলেটেড, এটি বিদেশে চাকরিও হতে পারে, পড়াশোনা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আবার মঙ্গলের অষ্টম দৃষ্টির কারণে বিয়ের যে প্রতিবন্ধকতাগুলো ছিল সেই প্রতিবন্ধকতাগুলো কিন্তু সাময়িকভাবে দূর হয়ে যাবে যারা বিয়ে করতে চাচ্ছেন। এবং আপনি যদি সিংহ রাশির হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ, এই সময়ের মধ্যে আপনারা বিয়ে করে ফেলতে পারেন। তবে বিষয়টি যাই হোক না কেন, সিংহ রাশিদের কাছে বিভিন্ন জায়গা থেকে শুভ যোগাযোগ আসবে। সেটি আপনার ফ্যামিলি থেকেও আসতে পারে, আপনার কর্মক্ষেত্র থেকেও আসতে পারে, বিদেশ থেকেও আসতে পারে, অথবা অপ্রত্যাশিতভাবে কেউ এসে, কোনো ব্যাংক এসে আপনার সাথে যোগাযোগ করতে পারে। আপনার কোনো কোম্পানি আছে, তারা আপনাকে লোন দিতে চায়, আপনি লোন খুঁজছেন কিন্তু আপনি জানেন না, তারা খুঁজে খুঁজে এসে দিতে পারে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম যে কোনো কিছুই হতে পারে যে আপনার কাছে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসবে। বিশেষ করে মঘা নক্ষত্রে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে আপনি যদি মঘা নক্ষত্র বা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এ ধরনের যোগাযোগ বেশি আসবে। অন্যদিকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা যারা আছেন, যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে, হ্যাঁ আপনি সিংহ রাশি বা সিংহ রাশিতে তিনটা নক্ষত্র থাকে, সেখানে যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে ফেব্রুয়ারি থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত যতদিন সূর্য কুম্ভ রাশিতে আছে এ সময়টি অপ্রত্যাশিত ঘটনা আপনার সাথে কিন্তু কন্টিনিউয়াসলি ঘটবে। অপ্রত্যাশিত ঘটনা থেকে আপনি লাভবান হচ্ছেন এবং হওয়ার সম্ভাবনাই বেশি। তবে এটি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি গ্রহ নক্ষত্র খারাপ থাকে সেক্ষেত্রে অন্য ব্যাপার। তবে এভারেজ পিপলের ক্ষেত্রে আমি দেখছি যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু অপ্রত্যাশিত ঘটনা কিন্তু কন্টিনিউ ঘটতে থাকবে। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করেন না কেন, বিষয়গুলো শুভ হোক অথবা অশুভ হোক, এটি একান্তই নির্ভর করছে কিন্তু আপনার সিংহ রাশিদের এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অন্যদিকে যারা বিশেষ কারো কাছ থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, সেটি আপনার ওয়াইফ হতে পারে, হাজব্যান্ড হতে পারে, সন্তান হতে পারে, মা বাবা হতে পারে, বিশেষ কারো কাছ থেকে আপনি যদি বিচ্ছিন্ন হয়ে পড়েন, আপনার সাথে যোগাযোগ নেই, সেক্ষেত্রে মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে তাদের সে অবস্থার পরিবর্তন ঘটবে, যোগাযোগ পুনরায় প্রতিষ্ঠিত হবে। আপনার যদি এমন হয়ে থাকে যে আপনার প্রেমিক বা প্রেমিকা যোগাযোগ করছে না, সেখান থেকে কিন্তু যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। এছাড়া ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের পর বুধ গ্রহর সপ্তম দৃষ্টির প্রভাবে, অর্থাৎ কুম্ভ রাশিতে বিশ তারিখে চলে যাবে ফেব্রুয়ারি মাসে এই বুধ গ্রহ, সে সেখানে যতদিন পর্যন্ত অবস্থান করে আমি দেখছি যে সেখান থেকে সে সিংহ রাশির উপরে তার সপ্তম দৃষ্টি দিয়ে রাখবে। এজন্য সিংহ রাশিদের আর্থিক বিষয়ে পর্যাপ্ত উন্নতি ঘটবে। বিশেষ করে যারা বিজনেসের সাথে জড়িত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অফুরন্ত অর্থ আগমনের পথ কিন্তু সুগম হয়ে যাবে। যেমন ছোট ব্যবসায়ী আছেন, মুদি দোকান করেন, হস্তশিল্প নিয়ে যারা কাজ করেন, যারা দেখা গেল যে ছোট একটি পেজ খুলে বিভিন্ন আপনারা প্রোডাক্ট সাপ্লাই দেন, গার্মেন্টস প্রোডাক্ট হতে পারে, ফ্যাশনের জিনিস হতে পারে, মেকআপ হতে পারে, যারা এই ধরনের কাজ করেন, ছোটখাটো ব্যবসায়ী আছেন, এদের জন্য কিন্তু কয়েক গুণ ইনকাম বেড়ে যাবে। গণিত বিষয়ক যারা শিক্ষক আছেন, যারা গণিত নিয়ে কাজ করেন বা আর্কিটেক্ট আছেন বা গণিত সম্পর্কিত যারা শিক্ষক বা ট্রেনার, তাদের নিঃসন্দেহে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে বুধ গ্রহের প্রভাবে বিশেষ উন্নতি পরিলক্ষিত করা যাবে। অন্যদিকে বৃহস্পতির নবম দৃষ্টির প্রভাবে যারা সন্তানের জন্য অপেক্ষা করেছিলেন বা সন্তান জন্ম দিতে চাচ্ছিলেন, যেসব দম্পতি আছেন যারা সন্তান চাচ্ছেন, তাদের অনেকের জীবনেই সন্তানের আগমন ঘটবে, কারণ এ সময় সন্তান প্রাপ্তির যোগ সিংহ রাশিতে তৈরি হবে। এছাড়া যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা কনস্ট্রাকশন নিয়ে কাজ করেন, তাদের জন্য আমি দেখছি যে এই সময়টা শুভ যাবে। এছাড়া সরাসরি সূর্যের সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপরে পড়ে থাকার জন্য, যেহেতু রাশি অধিপতি তার সপ্তম দৃষ্টি তার নিজ রাশিতেই দিয়ে রেখেছে, এই জন্য সিংহ রাশির মানুষরা নিজের সৌন্দর্য নিয়ে, এটা পুরুষ মহিলা যেই হন না কেন, নিজের সৌন্দর্য নিয়ে অনেক সচেতন হয়ে উঠবেন। মহিলারা খুব সুন্দর মেকআপ করবেন, পুরুষ যারা আছেন তারা নিজের বাহ্যিক সৌন্দর্য, কাপড় চোপড় বলুন বা আউটফিটনেস, এ সময় জিমে পুরুষ মহিলা উভয়কেই জিমে যেতে লক্ষ্য করা যাবে। যারা বিদ্যার্থী আছেন অর্থাৎ স্টুডেন্ট, তারা এ সময় যথেষ্ট নিজের শিক্ষার উন্নতির জন্য মনোযোগী হয়ে উঠতে পারবেন, পরিশ্রম বাড়িয়ে দিতে পারবেন। আগে যেসব বিষয় মনোযোগ আসছিল না, সেসব বিষয় কিন্তু এ সময় বিদ্যার্থীরা মনোযোগী হয়ে উঠবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সিংহ রাশিরা কম বেশি সকলেই ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে অর্থ উপার্জনের জন্য বিশেষ কিছু শুরু করবেন। আপনি চাকরিজীবী হলে পার্ট টাইম অন্য কোনো কিছু পাঠাও উবার চালাবেন, না হলে আপনি হয়তো টিউশনি করতে পারেন। বিজনেস যারা করেন তারা এক্সট্রা ইনকামের জন্য আরেকটি পথ তৈরি করবেন। হয়তো দেখা গেল যে আপনার একটা মুদির দোকান আছে, আপনি হয়তো সামনে ফল, কলা, আপেল, আঙুর এগুলি বিক্রি করার জন্য একটা আলাদা একটা স্পেস রাখলেন। বা অনেকেই আছেন যে হ্যাঁ জুতা বিক্রি করেন কিন্তু ওই বাজারের পাশে দোকান, তাই ওই দোকানের সামনে দিয়ে একটা তরকারির বিক্রি করার জন্য একটা স্পেস খুলে ফেললো, সেখান থেকে একটা এক্সট্রা ইনকাম হয়। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো মুদি দোকান থেকে দেখা যায় যে পান সিগারেট বিক্রি করার জন্য আলাদা একটা কর্নার করে, এরকম আমি দেখছি। আমি জাস্ট দু তিনটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে এই অর্থের একটা এক্সট্রা ইনকাম এ সময় কিন্তু আমি দেখছি যে সিংহ রাশিদের তৈরি হবে। যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে এরকম একটা এক্সট্রা ইনকাম হবে। যারা স্টুডেন্ট আছেন এদেরকে দেখা যাবে যে টিউশনি করে অথবা পাঠাও বা উবার চালিয়ে এরা এই সময় ইনকাম করতে পারছেন। অন্যদিকে শনি গ্রহের প্রভাবে সিংহ রাশিরা মার্চের পনেরো তারিখের মধ্যে বিশেষ কোনো উপহার পাবেন কারো কাছ থেকে। আপনারা এটি আপনার প্রেমিক প্রেমিকা থেকে হতে পারে, এটি আপনার শিক্ষকের থেকে হতে পারে, বসের কাছ থেকে হতে পারে, মা বাবার কাছ থেকে হতে পারে, বা আপনার সহকর্মীর কাছ থেকে হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফের কাছ থেকে হতে পারে। বিশেষ কোনো উপহার কিন্তু এ সময় পেতে যাচ্ছেন। বিষয়টি যাই হোক না কেন, এই উপহার সিংহ রাশিদের বড় ধরনের সারপ্রাইজ দেবে। উপহারটি আপনি সারপ্রাইজের মাধ্যমেই কিন্তু পেতে যাচ্ছেন। তবে এই সারপ্রাইজটি কিন্তু বেশিরভাগ সিংহ রাশিদেরকে অত্যন্ত খুশি করবে। আবারও বলে রাখি, এটি কিন্তু একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত বার্থ চার্টের উপরে। অনেকে আছেন, অনেকে বলতে রেয়ার কেস যে দেখা যায় যে উল্টো হয়ে যাচ্ছে, সবকিছু যা বলছি উল্টো হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে গ্রহদের পজিশন সেরকম হয়ে আছে। অনেক লোক থাকে কাল সর্পদোষ নিয়ে জন্মায়, সাধু সর্পদোষ থাকে, বিভিন্ন শাপিত যোগ থাকে, বিভিন্ন বিষয় থাকে। সেটা অ্যানালাইজ করে দেখতে হয় যে কেন আমি যা শুনছি ভালো বললে খারাপ হয়, খারাপ বললে ভালো হয়, বা জন্ম থেকে খালি জন্ম থেকে জ্বলছি, একটা কথা আছে যে জন্ম থেকেই একটা কুফা লেগে আছে। সেক্ষেত্রে আপনাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যে গ্রহ নক্ষত্র বিশ্লেষণ করিয়ে যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই প্রতিকার নিতে হবে, না হলে ওই বাকি জীবনটাই কিন্তু খারাপ অবস্থায় থাকবে। তো বন্ধুরা, এখানে এভারেজ হিসেবে দেখা যাচ্ছে যে সিংহ রাশিদের জন্য কিন্তু এই অপ্রত্যাশিত কোনো কিছু আসলে তার শুভই হবে। অন্যদিকে শুক্র মঙ্গলের প্রভাবে সিংহ রাশিদের জীবন থেকে যত ধরনের শত্রু, বিষাক্ত ব্যক্তি, অসুস্থ পরিস্থিতি আছে, একেবারে টক্সিক হয়ে গেছে, সে ধরনের বিষয়গুলো কিন্তু জীবন থেকে পরিষ্কার করে ফেলার এনার্জি এবং পরিস্থিতি এ সময় তৈরি হবে। বিশেষ করে যে বিষয়টি আপনার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে, বিষাক্ততা দিয়ে যাচ্ছে, যদি কোনো এটা কোনো মানুষ হয় বা কোনো পরিস্থিতি হয়ে থাকে, সে জায়গাটি মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে ঠিক হয়ে আসবে। অনেকেই আসেন যে অ্যাডিকশনে পড়ে আছেন, কোনো ড্রাগসের অ্যাডিকশনে আছেন, বা আপনি চাচ্ছেন যে এই বিষয়টি ছেড়ে দেওয়ার জন্য, এই সময়টি কিন্তু সিংহ রাশিদের জন্য শুভ। যদি আপনি চেষ্টা করেন যে আপনি আপনার বদভ্যাস ছেড়ে দিবেন, বাজে অভ্যাস ছেড়ে দিবেন, নেশা ছেড়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এ সময় আপনি চাইলে তা ছাড়তে পারবেন। যাদের এরকম কোনো কিছু নেই তাদের নিজের ঘর, অফিস বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি কোনো নেশা করেন না, আপনি কোনো টক্সিক পরিস্থিতিতে নেই, আপনি কোনো খারাপভাবে নেই, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি আপনার নিজের অফিস, নিজের ঘর এ সময় খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে ঝকঝকে তকতকা করে রাখবেন। এছাড়া এ সময় সিংহ রাশিদের সামনে বেশ কিছু সত্য প্রকাশ পাবে। অর্থাৎ ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে আপনার সামনে কিছু সত্য প্রকাশ পাবে, যার ফলে মঙ্গলের প্রভাবে অসংখ্য সিংহ রাশির মানুষরা জীবন থেকে কিছু পরিস্থিতি, ব্যক্তি, বিষয়বস্তু মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে কেটে বাদ দিয়ে দিবেন, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার সাথে কেউ ষড়যন্ত্র করেছিল, কেউ অতীতে আপনার সাথে প্রতারণা করেছিল, না হলে আপনার ক্ষতি হয় এমন কিছু আপনি এ সময় জেনে যাবেন, অর্থাৎ প্রকাশ পাবে, সত্য প্রকাশ পাবে, যার ফলে আপনি চাইবেন না যে সে ব্যক্তিটির সাথে বা সেই পরিস্থিতিটি বা সেই ঝামেলাগুলো জীবনে রাখার জন্য আপনি তাদেরকে কেটে বাদ দিয়ে দিবেন, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।